বলতে না বলতে এই যে আর একটা গ্রুপ এসে গেছে। আয় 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 আয়। এই যে দেখেন আমাদের বাচ্চাগুলো, ওই যে দেখেন বাড়িতে আজকে একা আসছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আবারও আসলাম খামারে চলে, সবাইকে দেখাবো হাঁসগুলোকে বের করে। সবাই লাস্ট পর্যন্ত দেখবেন, অনেক কিছু বলার আছে আপনাদেরকে, সবাই লাস্ট অব্দি দেখবেন আশা করতেছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে হাঁসের জন্য খাবার নিয়ে আসলাম, এখন ওদেরকে বাইরে বের করে সবাইকে খেতে দেবো। সবার প্রথমে এটা খুলে নেই। আয় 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 আয়, এদিকে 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 আসো। তো সবাই এক এক করে বাইরে বের হয়ে গেল। এই যে আমাদের লাল পরি গেল, এই যে আমাদের ম্যাঙ্গো, এই হচ্ছে আমাদের পাখি। আয় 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 আয়। এই যে আজকে ডিমটা এইখানেই পেরে রাখছে, প্রতিদিন একটু ভিতরে পারে, আজকে কিন্তু এইখানে পেরে রাখছে। আয় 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 আয়, ঢেলে দিতেছি, আয় আয়, ঢেলে দিতেছি ঢেলে দিতেছি। খা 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 খা। এই যে সবাইকে খেতে দিলাম। এখন এক এক করে আপনার সাথে অনেক কিছু বলার আছে, আশা করতেছি ভিডিওটা পুরোপুরি দেখবেন সবাই। এই যে আপনাদেরকে আমাদের সবার সাথে পরিচয় করাই দেই। এই যে এটা হচ্ছে আমাদের রাজা, অ্যান্ড এই যে এই সাদা ছোটো হাসিটা হচ্ছে আমাদের পরি, আর এই যে এটা হচ্ছে আমাদের ক্যাম্বেল হাঁস, ওকে আমরা নাম পড়াইছি ক্যাম্বেল হাঁস। অ্যান্ড এই যে এটা হচ্ছে আমাদের বাদশা, ওটা হচ্ছে আমাদের বেগম। অ্যান্ড এই যে এটা দেখতে পাচ্ছেন, ওর নাম হচ্ছে ম্যাঙ্গো। আর এই যে এটা হচ্ছে আমাদের পাখি, পাখি মুখে করে কি নিয়ে বেড়াইতেছে, তার পিছনে দেখতে পারতেছেন ও হচ্ছে আমাদের লালপরি। হ্যাঁ, ওর নাম হচ্ছে লালপরি। অ্যান্ড এগুলো হচ্ছে আমাদের খামারের সব সদস্য। এক এক করে আমাদের সাবস্ক্রাইবাররা নাম দিয়েছে। আগামীতে আমরা আরও অনেক পোষা প্রাণী আনতে চাচ্ছি, সবাইকে এক এক করে দেখাবো। তো আমাদের রাজা কি করছে, এই যে এ হচ্ছে রাজা। রাজা কিন্তু আমাদের বেগমের সাথে মিটিং করে। এখন বাচ্চাগুলো কি হবে আপনারা অনেকেই কমেন্ট করে বলেছেন বাচ্চাগুলো ক্রস হবে, আমিও তাই ভাবছি বাচ্চাগুলো হয়তো ক্রসই হবে। এখনও কিন্তু আমাদের বেগম এবং বাদশা, বেগম ফিমেল, বাদশা হচ্ছে মেল, এটা হচ্ছে বাদশা অ্যান্ড ওই যে ওইটা হচ্ছে বেগম। ওরা এখনও ডিম করে নাই, ইনশাল্লাহ সামনে ডিম পাবো। আর আমাদের পরীকে বাড়িতে আনা প্রায় তিন মাস হয়ে গেছে, আমাদের পরি কিন্তু এখনও ডিম পাড়া স্টার্ট করা নাই। ইদানিং আমাদের এই যে এই রানী দেখতে পারতেছেন, এই যে কালোটা হচ্ছে রানী, ও অনেক দিন ধরে ডিম পারতেছে, আজকেও ডিম পারছে। হ্যাঁ, ও অনেক দিন ধরে ডিম পারতেছে, প্রায় দুই মাস পার হয়ে গেছে নাগানাগি ডিম পারতেছে। আমরা ভাবছি হয়তো আজকে থেকে বন্ধ হবে, সকালে ঘুম থেকে উঠে দেখি আজকেও ডিম পারছে। তো যাই হোক, রানী এখনও ডিম পাড়া পারতেই আছে। আর এই যে এইখানে আমাদের সিলভার কালারের হাসিটা অনেক দিন ডিম পারছে, ওর কালার অনুযায়ী ওর নামটা রাখা হয়েছে। আর এই যে এখানে দেখেন, এই হচ্ছে আমাদের পাখি, পাখি ডিম পারতেছে। ভাবতেছি পাখির ডিমগুলো সরাই আমরা হাঁসের ডিম দিয়ে বসাবো। পাখি কিন্তু অনেক দিন ধরে ডিম পারতেছে বন্ধুরা। সবারই প্রায় খাওয়া দাওয়া শেষ, সকালবেলা একটু কম খায়। এখন আমাদের এই যে পাখি এবং আমাদের ম্যাঙ্গো খাবে, ম্যাঙ্গোর সময় হয়ে গেছে ডিম পাড়ার, আর হয়তো এক মাস পরে আমাদের ম্যাঙ্গো ডিম পারবে। এই যে দেখেন সবারই প্রায় সময় হয়ে গেছে ডিম পাড়ার।
খামারের অবস্থা দেখেন, আমি কিন্তু ওদেরকে প্রতিদিন ধান খাওয়াই। কালকে অনেকগুলো ধানের ভুসি এইখানে দিয়েছিলাম, সবগুলো খাইছে। এই যে দেখেন এখানে অনেকগুলো ধানের ভুসি দেওয়া ছিল, সবগুলো খাইছে। আর এই যে ডিমটা দেখতে পারতেছেন, ডিমটা এখন আমরা এখানে রেখে দেবো। ডিমগুলো আমি বর্তমান এইখানে রাখতেছি। সবগুলো যখন অনেকগুলো হবে, দশ পনেরোটা হবে, তখন বের করে মুরগি দিয়ে বসাইয়ে দেবো। আর যে এইখানে আমাদের পাখির জন্য আমরা ডিম দিয়ে রাখছি, পাখি কিন্তু এখানে ডিম পারে। আর ওই যে দেখেন আমাদের রূপমতি, ছোট্ট রূপমতি, এই যে দেখেন দৌড়াদৌড়ি করতেছে আমাদের রূপমতি। এইখানে এরাও দৌড়াদৌড়ি করতেছে, সবাইকে নদীতে দিতে হবে, নদীতে দিয়ে আসবো সবাইকে। এই যে দেখেন এইখানে ধান দেওয়া আছে, সবাই এখন ধান খাবে। দেখেন সবার জন্য এখানে ধান দেওয়া আছে, সবাই এক এক করে ধান খাইতেছে। আমি সাজেস্ট করবো আপনাদের সবাইকে, যদি ডিমের উৎপাদ বাড়াতে চান অবশ্যই হাঁসদেরকে ধান খেতে দেবেন। সবগুলোই ধান খাইতেছে। এই যে দেখেন মুরগি কিংবা হাঁস, আমি সবাইকে ধান খাওয়াই, এক মুঠ দুই মুঠ যতগুলো পারেন সবাইকে ধান খাওয়াবেন। আর কয়েকদিন পরে থেকে আমাদের তিনটা হাঁসি তিনটাই কিন্তু ডিমে আসবে, বাকি তিনটা হাঁসি এখনও রয়েছে ডিমে আসার। আর এই হচ্ছে আমাদের লক্ষ্মী, লক্ষ্মী এখনও ডিম পারতেছে। আমাদের মুরগি কিন্তু পাঁচটা। যা যা, এই যে দেখেন সকালের দৃশ্যটা অনেক ভালো লাগে, যখন হাঁসগুলোকে বাইরে বের করে দেয় একসঙ্গে, সবাই একসঙ্গে যায়। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ব্যাচ অ্যান্ড ওটা হচ্ছে মাঝখানে একটা লাস্ট ব্যাচ, আর একটা ব্যাচ কিন্তু আসতেছে। এই যে দেখেন সবগুলো কত সুন্দর করে যাইতেছে। আজকে মিটিং করবে, আমি আপনাদেরকে লাইভ দেখাবো মিটিংটা, চলেন মিটিং দেখবেন আপনারা। আজকে মনে হয় রাজাও মিটিং করবে। যা যা, রানী এত পরিমাণ খাইছে যে চলতে পারতেছে না। এই যে দেখেন, আয় আয়, বলতে না বলতে এই যে আর একটা গ্রুপ এসে গেছে। আয় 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 আয়, যা যা যা, নামছে দেখবেন। এই যে মিটিং করার জন্য প্রথমে ওরা মাথাটা ঝুঁকাবে, যে যার সাথে মিটিং করবে সে তার বগলে যায় মাথাটা ঝুঁকাবে। দেখেন আমাদের বেগম রাজা আমাদের বাদশার বগলে যায় যে মাথাটা ঝুঁকাচ্ছে, তার মানে মিটিং করবে। দেখবেন একটু সময়ের ভিতরে ওরা মিটিংটা করে ফেলবে। হ্যাঁ দেখেন ওই যে যাইতেছে। বাদশা কিন্তু মিটিং করার জন্য উৎসাহিত থাকে না, শুধু বেগমই মিটিং করার জন্য উৎসাহিত থাকে। মনে হচ্ছে আজকে মিটিং করবে না, দেরি করে করবে। এটা হচ্ছে আমাদের বেলা দুইটার ঘটনা। ওরা কিন্তু দুইটার দিকে বাড়িতে আসবে, প্লাস খেয়েও যাবে। এই যে দেখেন বাড়িতে আসছে, আসার লগে লগে জেনিব কি করছে, ক্যামেরা নিয়ে রেডি হয়েছিল, ওই জন্যই কিন্তু দুপুরের ক্লিপসটা আমরা আপনাদেরকে দেখাতে পারতেছি। সকালবেলা দিয়ে আসছিলাম, অল্প কিছু খাবার ছিল, সেগুলো খাবার কিন্তু আমি দিয়ে এখন ওদের জন্য খাবার বানাতে গেছি। এদিকে জেনিব ক্যামেরা করতেছে সবগুলো হাঁস। এখন ওদেরকে খাবার দেবো, দেখাবো ওরা কিভাবে খায়। অ্যান্ড আপনাদেরকে লাস্টে অনেক কিছু দেখাবো, আমরা কয়টা ডিম দিয়ে বসাবো এবং ডিমগুলো কার ডিম দিয়ে বসাবো, হাঁসের না মুরগির, সবগুলো এক এক করে আপনাদেরকে বলবো।
এই যে দেখেন সকালবেলা খেয়ে গেছে, তারপরেও খাওয়ার জন্য কেমন পাগলামিটা করে। মানে ওদেরকে ছোট বাচ্চা যেগুলো আছে তারা কিন্তু অনেকবার বাড়িতে আসে, যেটা আমাদের মিডিয়াম ব্যাচ, এই মিডিয়াম ব্যাচটা অনেকবার বাড়িতে আসতেছে, অনেকবার খাইতেছে। এদের জন্য আমি বাড়ি থেকে অনেক গালিও খাই। অ্যান্ড এই যে এরা কিন্তু একবার মাঝখানে বাড়িতে আসবে দুপুরবেলা, বড়গুলো, এগুলো বড়গুলো যে একবার আসছে, আবার বিকালবেলা আসবে একদম। আর এদিকে আমি ধান ছিটিয়ে রাখছি সকালবেলায়, ও খাই, ওরা খাইতেছে এবং আমাদের মুরগি হাঁস যারা আসতেছে সবাই খাইতেছে। এখন যাব ডিম আনতে। গিয়েছিলাম আমাদের কাকাদের বাড়িতে ডিম আনতে। আমরা তিনটা ডিম পাইতাম, আমার বুবু আসছিল, ওখান থেকে আমরা পনেরোটা ডিম ওদেরকে চায়া রাখছিলাম, সেখান থেকে বারোটা ডিম দিছে। আমাদের বুবু বারোটা ডিম নিয়ে গেছে এবং তিনটা ডিম পাইতাম, সেই ডিম থেকে একটা ডিম ওরা দিয়েছে, আরও দুইটা পাবো। বাড়িতে কতগুলো আছে, আর তিনটা ওদের বাড়িতে আনবো। আইনা কিন্তু আমরা আমাদের মুরগি দিয়ে বসাইবো, যে মুরগিটা কুচি হবে সেটাকে দিয়ে বসাই দেবো। এই যে এখানে আরও বাড়ির তিনটা আছে, আর এটা দিয়ে চারটা হলো, আর সবগুলো জড়ো করে বসাই দেবো আমরা। এই যে দেখেন এইখানে চারটা, আর বাকিগুলো জড়ো করে কিনে আনবো। আইনা কিন্তু আমাদের লক্ষ্মীকে দিয়ে বসাবো। এই যে লক্ষ্মী ঘোরাফেরা করতেছে, এই যে দেখেন লক্ষ্মী কিন্তু অনেকগুলো ডিম পারছে অলরেডি, তাও সাতটার মতো ডিম পারছে। কয়টা ডিম পারছে জানি? ছয়টা না, ছয়টা ডিম পারছে। এদিকে পাখি কিন্তু এক মাস ধরে ডিম পারতেছে। হ্যাঁ, নাগার এক মাস, এক মাস ধরে ডিম পারতেছে, মানে মাঝখানে মাঝখানে গ্যাপ রাখছে, তারপরেও পারছে। পাখি কিন্তু অনেক একটা ভালো কাজ করতেছে, মানে এক মাস মাঝখানে মাঝখানে গ্যাপ দিছে, তারপরে আবারও ডিম দিতেছে, এরকম করে করে অনেকগুলো ডিম পারছে। এখন দেখা যাক কি হয়, আমরা কিন্তু বসাই দেবো, আপনাদেরকে দেখাবো। চলেন ডিমগুলো দেখাই। এই যে এরা এখনো যাই নাই, যা যা যা, বেগম শুধু মিটিং করার জন্য কি করে তাই না জানি। যা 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 যা, নদী থেকে যে কতবার বাসায় আসে তার হিসাব নাই। ওদের জন্য আমরা গাইল খাই বাড়িতে, তারপরেও বাড়িতে আসবে। একদম নিয়ে দিয়ে আসো তো জানি। এই যে দেখেন ব্যাপারটা বুঝাই, এইখানে হচ্ছে পাঁচটা ডিম, হ্যাঁ এইখানে পারে আমাদের পাখি। এই যে এইখানে একটা করে ডিম দিয়ে রাখি, এখানে পাখি পারে। এই সবগুলো ডিম কিন্তু আমাদের কি কয় লক্ষ্মীর ডিম, লক্ষ্মীর ডিম সবগুলোই, মানে এই যে এই যে এটা হচ্ছে পাখির ডিম আর এটা হচ্ছে পাখির ডিম। সব থেকে ছোটো যে ডিমগুলো এগুলো হচ্ছে পাখির ডিম, দেখেন এগুলো আমাদের পাখির ডিম। আর এই যে এই তিনটা লক্ষ্মীর ডিম আরও এই যে এইখানে দিয়ে রাখি, লক্ষ্মী ওইখানে পারে না, লক্ষ্মী এইখানে ডিম পারে। লক্ষ্মীকে একটা ডিম দিয়ে রাখি আর একটা পারে, পরে একটা সরাই নিয়ে যাই। রাতের বেলা বুডিংয়ে আমাদের বাচ্চাগুলো থাকে, এই যে এখন সরাই নিয়ে সবগুলো এক জায়গাতে রাখবো। আমরা যেটা করবো, এই লোকাল ডিমগুলো আমরা পারছে, আজকে পারছে পারছে আমি নিজে দেখছি পারছে। এই লোকাল ডিমগুলো কি করবো আমরা, এগুলো দিয়ে আমরা হাঁসের ডিম আনবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা হয়ে গেছে, দশটা হলে আমরা এক্সচেঞ্জ করে হাঁসের ডিম আনবো। আইনা কিন্তু এইখানেই বসাই দেবো। এবার এবার এইখানে বসাই দেবো, দেখি কি হয়। আমাদের হাঁসের বেশ থাকবে পাঁচটা, সবগুলো হাঁসকে তোমার টেক কেয়ার করতে হবে। ডান। তো এই যে দেখেন আমরা এগুলো দেখাই দিলাম আপনাদেরকে, এগুলো কিন্তু আমরা সব এক্সচেঞ্জ করে বসাবো আমাদের হাঁসের ডিম দিয়ে। এখন যাইতেছি নদীতে হাঁসের বাচ্চাগুলোকে আনতে। হাঁসের বাচ্চাগুলো আসার সময় হয়ে গেছে, এখন আসতেছে না। চলেন দেখাই আপনাদেরকে। আরও একটা বিষয়, আমাদের এই জায়গায় একটা হাঁস বাচ্চা নিয়ে ফুটে বেরিয়েছে, অনেক সুন্দর লাগে যখন হাঁসগুলো নদীতে ঘোরাফেরা করে। এই যে দেখেন আমাদের বাচ্চাগুলো, ওই যে দেখেন বাড়িতে আজকে একা আসছিল। তিনি দেখছে আজকে বাড়িতে একা আসছিল, তুমি দেখছো না?
এই যে ও দেখছিল ছোটো যেটা, এটা ছোটো বেসটা, আর এর থেকে একটু যেটা মিডিয়াম বেসটা ওই যে ঘোরাফেরা করতেছে, ওই যে ওইখানে ঘোরাফেরা করতেছে। আর এই যে এগুলা কিন্তু বাড়িতে গেছিলো, বাড়ি থেকে চলে আসছে, কে বা দৌড়ানি দিচ্ছে, বাড়ি থেকে চলে আসছে। আর আমরা এই যে এদেরকে কেবল নামাই দিলাম। বাড়ির পাশে নদী, হাঁস পেলে অনেক সুবিধা হয়। দোয়া করবেন সবাই যাতে আমরা আরও বেশি বেশি করে হাঁস পালতে পারি। আমি দেখছি অনেকে অনেক ভালো ভালো কমেন্ট করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামীতে অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের দোয়া আশীর্বাদে। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা।